ছাতা ধরো এ গৌরা, ইতল সুন্দর খোপা আমায় ভিখতে দিলে না। ছাতা ধরো এ গৌরা, ইতল সুন্দর খোপা আমায় ভিখতে দিলে না। রিমি ঝিমি পানিও পরশ দিলে না, রিমি ঝিমি পানিও পরশ দিলে না। ইতল সুন্দর খোপা আমায় ভিখতে দিলে না। ছাতা ধরো এ গেওরা, ইতল সুন্দর খোপা আমায় ভিখতে দিলে না। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমার মনটা খুব খুশি খুশি। এক তো 5ই সেপ্টেম্বর উপহারের রেলা লেগে গেছে, তারপরে গণেশ পুজো, গণেশ চতুর্থী শনিবার দিন। তো যাই হোক, আজকে তোমরা ভিডিওটা দেখছো শুক্রবারে বসে, তো তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো ব্লগ আপলোড করব গণেশ চতুর্থীর, কিভাবে আমি পুজোর প্রিপারেশন করছি, কিভাবে করছি, খুবই ছোট সামান্য করে করব, বাট যেটুকু করব সবটাই মন থেকে করব এবং তোমাদের Bengali Vlogger Moumita তোমাদের জন্য সেইটুকুই আনবে। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ঠিক আছে, না খুব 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 ভালো লাগবে, এটা আবার একটু বাড়তি কথা, কেমন লাগবে সেটা তো তোমরাই কমেন্টসের মাধ্যমে জানাবে। ভালো করার আমি চেষ্টা করবো, এইটুকু বলতে পারি। আচ্ছা, কথা হচ্ছে, দেখো টুকলির ম্যান্ডি ম্যাডাম আসেনি, তাই টুকলির দিদি কিন্তু টুকলিকে বলেছে তুমি কিন্তু এই কাজে এক্সপার্ট, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে চেটিয়ে বিদেয় কর, এই বাড়িতে ফ্রিতে থাকা যাবে না, আরে তোমাকে কিছুটা দায়িত্ব নিতে হবে। তাই টুকলি সকালে ঝাড়ু হাতে ঝাড় দিতে লেগেছে। টুকলি সকালবেলা ঝাড়ু দিয়ে একদম ঝাড় দিতে লেগেছে। আর বামন <laughs> মানে বামন ভেড়াটা, বুঝতে পারছো তো, পিছন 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 করে কি করছে বলো তো, টুকলিকে ক্যামেরা করে দিচ্ছে। আবার কি করছে, হ্যাঁ তো ক্যামেরা করে দিচ্ছে। আর টুকলির এইটুকু দেখাতে দেখাতে, মানে এইটুকু বুকের খাঁজ দেখাতে দেখাতে বেঁচে গেছে। তো বিষয়টা হচ্ছে, যেহেতু দেখো দিদির গাছের সবজি নেবে, সবজি খাবে, সেটার মজা নেবে, অথচ দিদির বাড়ি পরিষ্কার করবে না, সেটা তো হতে পারে না। তো টুকলিকে জল দিয়ে ধোয়াতে হয়েছে, বুঝতে পেরেছো, ঝাঁটা দিয়ে একদম পরিষ্কার করে ধোয়াতে হয়েছে। তারপরে ফুল তুলতে হয়েছে, আর ঝাড় দিতে হয়েছে। ঘর তো টুকলি পোছে না, তোমরা সবাই জানো যে কারণ টুকলির হচ্ছে ঠ্যাঙে ব্যথা, সেই কারণে হচ্ছে টুকলি ঘর টর পোছে না। তো দিদিও মানে ভালো হয়েছে দিদি, জানো তো, যেরকম দিদির যদি ম্যান্ডি ম্যাডাম মানে ওই যে কাজের যে মহিলাটা, সে যদি না আসে, দিদি কি তখন বসে থাকবে? দিদি টুকলিকে দিয়ে সব কাজ করিয়ে নেবে, সব কাজ করিয়ে নেবে, না মানে বাইরে সব কাজ করিয়ে নেবে। দেখো বাড়িওয়ালারা কিন্তু এরকমই হয়, কিছু কিছু বেশিরভাগ ম্যাক্সিমাম বাড়িওয়ালারা এরকমই হয়, কারণ তারা ভাড়াটেদের দিয়ে বেশিরভাগ কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করে, আর ভাড়াটেরাও মুখ বুজে কাজ করতে থাকে, কারণ বাড়িওয়ালার মন জুগিয়ে চলতে হবে, না হলেই ওইখান থেকে আবার ফুটবলের মতন লাত মারবে বাড়িওয়ালা, আবার কোথায় গিয়ে পড়বে। তো যাই হোক, সেই সব করে টুকলি হচ্ছে মুগ মুসুর দিয়ে ডাল বানিয়ে ফেললো আর আলুর চোখা। আচ্ছা, মানুষ ভালো কাজ করে কিসের জন্য? ভালো কাজ করে কিসের জন্য? সেটা হচ্ছে ভালো খাবারের জন্য, ভালো লাইফস্টাইল লিড করার জন্য। টুকলি এখানে দেখছি সাজগোজের পিছনেই বেশি খরচা করছে, খাওয়ার পিছনে খরচা করছে না। টুকলি নিজেও বলেছে যে আমি এই কারণে খরচা করছি না খাওয়ার পিছনে, যার কারণ হচ্ছে আমি আমার মাথা গোঁজার ঠাঁই নিতে চলেছি, যার কারণে কিন্তু আমি বেশি খরচাপাতি করছি না। তো দর্শক বন্ধুরা, আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করি, হ্যাঁ, সেটা হচ্ছে এটা কিন্তু ঠিক যে মাথা গোঁজার ঠাঁই দরকার, তার জন্য কি খাওয়া দাওয়া এরকম? দেখো টুকলি কিন্তু এদিকে আমাকে বলে ইউটিউব করে নাকি আমার এসির বিল চোকাতে হয়, তাহলে টুকলি নিশ্চয় অনেক টাকা আর্ন করে, তাই নয় কি? কারণ ওর ভিউজও বেশি হয়, ওর বড় চ্যানেল, ওর অ্যাডও বেশি পায়, তাহলে টুকলিকে কেন বাইরে গিয়ে কাজ করতে হয়? এইটা হচ্ছে আমার বিগ কোশ্চেন। যাই হোক, কিন্তু কথা হচ্ছে এইখানটায় দর্শক বন্ধুরা, সেটা কি? সেটা হচ্ছে এই যে টুকলি বাইরে গিয়ে কাজ করছে, কেন? ভালো খাবে, ভালো থাকবে, ভালো পড়বে, এই কারণে তো। কিন্তু বাইরে কাজ করতে যাওয়ার পরেই দেখছি টুকলির খাওয়াটা যেন আগে যে ওই বউ কথা কয়ের বাড়িতে কাজ করতো, বা বউ কথা কও যে আগে কাজটা ঠিক করে দিয়েছিল, সেখানটায় ভালো খাওয়া দাওয়া হতো, কিন্তু এখন কিন্তু খাওয়া দাওয়ার বহর একেবারে বাজে। আমি বলি কি, তুই তো একটা সময় খুব হোম সার্ভিস দিয়েছিলি, তা এখন অন্য কোনো মানুষকে, তুই নিজেই বলেছিস মানুষ হয়ে যদি মানুষের পাশে উপকার না করতে পারি তাহলে কি করলাম? তাহলে আমি এই কথাটাই বলি, তুই একটা কাজ কর, সেটা হচ্ছে কি, তুই হচ্ছে ওই কি বলে একটা হোম সার্ভিস ঠিক করে নে নিজের জন্য আর বামনের জন্য। একটা সেই মহিলাটা স্বনির্ভর হবে, তোকে ডাব্বা করে খাবার পৌঁছে দেবে, ঠিক আছে? 8:30টার মধ্যে বললে 8:30টার মধ্যেই পৌঁছে দেবে। আমাদের এখানে একজন হোম সার্ভিস দেয়, একটা দাদা, সে হচ্ছে দুবার দুবার খাবার তৈরি করে। একটা হচ্ছে স্কুলের মেয়েদের জন্য, তাদের জন্য ডাল, একটা তরকারি, খুব বেশি হলে একটা ভাজা, একটা তরকারি, ডাল, মানে ডিমের ঝোল বেশিরভাগ করে, ভাত, ডাল, ডিমের ঝোল, ভাজা। এটা গেল। এটা 8:30টার মধ্যে, যেহেতু মেয়েরা স্কুলে যাবে, তো 8:30টার মধ্যে ওই খাবারটা, 8:30 থেকে 8:45টার মধ্যে খাবারটা পৌঁছে দেয় মেসে। হলো, হওয়ার পরে সেই দাদাটা চলে গেল। আবার 12:30 থেকে 12:45টার মধ্যে যারা মানে বৃদ্ধ বৃদ্ধা বা যারা নিচ্ছে হোম সার্ভিস তাদেরটা পৌঁছায়। তা আমাদের এখানে সব রকমই অ্যাভেলেবেল। তো আমি এই কথাটাই বলি টুকলিকে, নিশ্চয়ই হোম সার্ভিসও টুকলিদের ওখানে আছে, যেরকম টুকলি করতে টুকলিকেও কেউ করে দেবে, কোনো সমস্যা নেই, কারণ হোম সার্ভিসে যেরকম টাইম বলবো সেরকম। তাহলে আমার বাবু, আমাদের বামন, মেরে সোনা জানু, মেরে বাবু, মেরে বামান, আমাদের ভালোবাসার দেড় ফুটিয়া বামান, বামন না বামান, তো বামন, অ্যাকচুয়ালি বামুন চুল্লু খায় তো, তাই একটু বামুন বললাম, ঠিক আছে? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে আমাদের বামুন, হ্যাঁ দর্শক বন্ধুরা, তো আমাদের বামুনকেও তো একটা ইয়ে করতে হবে, মানে বামুনের দিকটা আমাকে দেখতে হবে, ভাবতে হবে, বামুনের যত্ন করতে হবে। বামুনের যত্ন না করলে বাবা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কিচ্ছুটি হচ্ছে না। তাহলে বামুনের যত্ন কি এখানে হবে না? হবে না বামুনের যত্ন? কি বলছো দর্শক বন্ধুরা? হতেই হবে, হতেই হবে, বামুনের যত্ন হতেই হবে। তা তাই জন্য একটা হোম সার্ভিস তোমাকে ঠিক করতেই হবে। তো ডাল আর আলুর চোখা খেয়ে চলে গেল। বললো রাত্রিরে অফিস থেকে আসি, তারপরে হচ্ছে রান্নাবান্না করব, আর ডিমের অমলেট করতে ইচ্ছা করছে না, আর ডিম টিম খাবো না বাবা, চলে গেলাম। তো যাই হোক, তারপরে অফিসে যাওয়ার সময় বলছে যে আমাদের এই মাসে আবার কম্পিটিশান আছে। সেটা কি কম্পিটিশান? সেটা হচ্ছে কে কার থেকে ভালো কাজ করতে পারে সেই কম্পিটিশান, মানে কে কার বাড়ি থেকে বেশি সুনাম কুড়াতে পারে, ঠিক আছে? এবং দেখো যে যদি কোনো মহিলা একটা বাড়িতে খুব ভালো করে টিকে যায়, এবং তাহলে কি হবে, সেই সেন্টারের নাম হয়ে যাবে যে হ্যাঁ আপনারা এখান থেকে যে যাদের পাঠাচ্ছেন তারাও খুব সভ্য ভদ্র, তারাও কথা শুনছে, তারাও আমাদের মানে যত্ন আত্তি করছে, তাহলে সেন্টারের নাম হবে। তাই জন্য ওদের প্রত্যেক মাসে আর কি কম্পিটিশান বেঁধে দেয়, বুঝতে পেরেছো? যে যাও তোমরা কি বলে বেস্ট করে দেখাও, যে বেস্ট করবে। বলছে এটা কিন্তু স্যালারির সাথে কোনো রকম ইনক্লুডিং নয়। এইটা হচ্ছে টুকলি যেটা বলছে, টুকলি বলতে চাইছে যে এইটা এমন একটা কম্পিটিশান, হ্যাঁ, সেটা কি, সেটা হচ্ছে যেটা বলছি আর কি, সেটা হচ্ছে মানে এখানে টাকা দেওয়া হবে, টোকেন মানি দেওয়া হবে, মানে টাকা দেওয়া হবে, অথবা আবার গিফট দেওয়া হবে, মানে কাপ প্লেটের সেট। এই তুই বেস্ট করবি, করে বলবি পাখা চাই, জোর কদমে বলবি পাখা চাই, আমার দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, পাখা আমার চাই চাই চাই, এরকমভাবে বলবি, ঠিক আছে টুকলি? তো যাই হোক, এইটা হচ্ছে বিষয়। তো সেটা বলে চলে গেল। হ্যাঁ, মানে আমাদের জ্বালান দিয়ে গেল যে টুকলি কাপ প্লেটে সেট নিয়ে ঢুকেছে, সামনে পুজো, দেখো সব বাড়ি থেকে একটা বোনাস দেবে, বলবে আমি এত টাকা পেয়েছি, পুজোর সময় তো এমনি মানুষের বোনাস দেয়, ঠিক আছে, বা আমি একটা ইয়ে পেয়েছি, মানে এই রকম আর কি কিছু একটা বলবে, এই গিফট পেয়েছি, ঠিক আছে। তো যারা কাপ প্লেটের সেট বা কিছু দেয় তাকে মাথা মানে খেয়ে নেয়, বুঝতে পারছো তো, যে কীরকম করে খেয়ে নেয়, গিফট দাও, গিফট দাও, গিফট দাও গো, গিফট দাও, আমার গিফট চাই, আমার গিফট চাই, কারণ গিফট না পেলে হচ্ছে, গিফট না পেলে হচ্ছে না, আমাকে গিফট নিতে হবে, আমাকে গিফট মানে দেখাতে হবে, এই সেই, মানে এই রকম টাইপেরই আর কি চলছে, বুঝতে পারছো তো। যাই হোক, সেই সব বাদ দাও। এবার যেই বিষয়টা আর কি বলবো তোমাদের সাথে, সেটা কি, সেটা হচ্ছে টুকলিকে কমেন্ট বক্সে কেউ একজন জিজ্ঞাসা করেছে যে তোমাদের ওখানে ভাড়া মানে কি বৃত্তান্ত, কত দাম ভাড়া পাওয়া যায়, তার বোধহয় দরকার। তখন টুকলি তাকে কি বলেছে শোনো, টুকলি তাকে বলেছে তোমাকে না আমি এটা ভিডিওর মাধ্যমে বলবো, মানে ভিডিওর মাধ্যমে একটা কন্টেন্ট হবে। হ্যাঁ, তুমি জানো না টুকলি একটা ব্যবসায়ী মানুষ, হ্যাঁ, এমনি এমনি এমনি, হ্যাঁ এমনি এমনি টুকলি টুকলি একটা আফটার অল একটা ব্যবসায়ী মানুষ। তো টুকলি ব্যবসা না করলে হবে? টুকলিকে তো ব্যবসা করতেই হবে। তো এইটাই হচ্ছে মেন কথা আর কি, ঠিক আছে। তো সেই জন্য টুকলি ভিডিওর মধ্যে বলছে যে কোয়ার্টারের কীরকম কী, যারা চাকরি করে সেরকম, তারপরে কিভাবে নেওয়া যায়, 90 সালের পরে কি কি বৃত্তান্ত। তাতে আমার যা মনে হচ্ছে টুকলির শ্বশুর শাশুড়ির ওটাও বোধহয় ওরকমই, বা কিনে নিয়েছে কিছু বি কিছু, আমার মনে হয় যে ওটা হয়তো মানে কত বছর অন্তর অন্তর, টুকলি বললো না যে এত বছর অন্তর অন্তর কোয়ার্টারের মানে লিজ ইয়ে করা থাকে, ওটাকে আবার মানে ওই ভাড়া বাড়ির মতন এক্সটেনশন করতে থাকে, মানে বিভিন্ন প্রক্রিয়ার কথা বললো। এবং টুকলি যেই বাড়িটা থাকে সেটাও একটা কোয়ার্টার। আমি তো ভেবেছিলাম ওটা বাড়ি, ওটা যে কোয়ার্টার তা ভাবিনি, কিন্তু বাড়ির মতনই তো দেখতে লাগছিল দর্শক বন্ধুরা। কিন্তু টুকলি বলে দিল যে ওটা কোয়ার্টার। হ্যাঁ, তো আমার যেটা মনে হয় ও শ্বশুরের মানে ওই শ্বশুর নয় সরি বামুনের বাড়িতেও মনে হয় ওরকম ব্যাপার আছে। ওটা ও যেটা বলছিল যে ওটা নিজের নামে নয়, ওটা কিছুদিন অন্তর অন্তর চেঞ্জ করতে হয়, ওটা আবার টাকা দিয়ে ইয়ে করতে হয়, এইসব। আচ্ছা, তারপরে যেটা বলছে যে হ্যাঁ ভাড়া কেন পাবে না তুমি, ভাড়া পাবে, যে দেবে সে তোমার কাছ থেকে সমস্ত বৈধ সমস্ত কাগজপত্র সব দেখবে, তারপরে ভাড়া দেবে। তার মানে এটা জ্বালান দিতে চাইলো যে আমাকে এই যে ওয়াইটিতে অনেকে বলে যে আমি মানে আমার বামনের সাথে থাকাটা বৈধ নয়, বৈধ নয়, কিন্তু অ্যাকচুয়ালি আমি বৈধ মানে বামনের স্ত্রী। হ্যাঁ, লোকে আমাকে এরকম বলে, মানে এরকম আর কি ভাবসাব, লোকে আমাকে বলে, লোকের কথায় লোকে কান দেয়, আমি কিন্তু বামনের হচ্ছে রক্ষিতা বউ নয়, আমি কিন্তু বামনের আসল বউ। মানে এই যে কথার ভাঁজের মধ্যে টুকলির কথা রয়েছে, বলছে ভাড়া তো সমস্ত কিছু লিগাল ডকুমেন্টস দেখে তবে ভাড়া দেবে, লিগাল ডকুমেন্টস যদি না দেখে তাহলে ভাড়া দেবে না। আচ্ছা, এইখানটা আমার আরেকটা প্রশ্ন, সেইটা হচ্ছে কি, এই যে টুকলিকে যে দিদি ভাড়া দিয়েছে, তাহলে তো টুকলি তো এখনও বৈধ নয়। টুকলি নিজের শ্বশুরবাড়ি মানে শ্বশুরবাড়ি নয় সরি, বামনের বাড়ির লোকরাই বলছে যে টুকলি বৈধ নয়, উড়ে এসে জোরে বসেছে। এইবার ওই বাড়িতে ভাড়াটা কিভাবে পেয়েছে দেখো, এক তো ওই কালকুট্রিতে কেউ ভাড়া থাকতে চায় না, তার ভাড়া পাচ্ছিল না। তারপরে কি হয়েছে শোনো, হ্যাঁ, কারণ একটা সাইড ঠিক আছে, ওটা কীরকম জানি কালকুট্রিটা, তো দিদি তখন কি করেছে, ওকে ভাড়া দিয়েছে। এবার ও তখন কি করেছে, এক একজনে দেখবে বিয়ের মানে বাপের বাড়ির টাইটেলটাকে বহন করে, বুঝতে পেরেছো? এইবার টুকলি কি করেছে, ওই বাপের বাড়ির টাইটেলটাকেই বহন করেছে। তোমাদের বোঝাতে পারলাম? হ্যাঁ, তো বাপের বাড়ির টাইটেলটাকেই বহন করেছে। এইবার দিদি বলছে যে একজন এই টাইটেল, একজন এই টাইটেল, হ্যাঁ, একজন সি দিয়ে, একজন এ দিয়ে, এইটা কি ব্যাপার? তখন টুকলি বলেছে, আর বলবে না দিদি, কি হয়েছে জানো তো, আমার না, আমি বিয়ের আগে আমি তো খুব শিক্ষিতা ছিলাম, তাই আমি শিক্ষিতা হোম ডেলিভারি ছিলাম, হ্যাঁ, তো সেই কারণে আমি হচ্ছে আমার মানে আমার একটা দেখো দিদি প্রেস্টিজ ইস্যু আছে, ওই কারণে কিন্তু আমি আমার বাড়ির টাইটেলটাকে আমি চেঞ্জ করব না, এটা তোমাকে বলে দিলাম। ওই জন্য আমার ওই আধার কার্ড, প্যান কার্ড এই এই ব্যাপার, আর বামুনেরটা এই এই ব্যাপার। দিদি তখন বলছে ঠিক আছে, তাহলে তোমার ভোটার কার্ড টার্ড সবই কি তোমার ওই ওখানে? তখন বলছে হ্যাঁ, সবই বাপের বাড়ি। এইভাবে গুল গপ্পর দিয়ে দিদির কাছে ঢুকেছে। দিদি আসল রহস্য জানে না, বুঝতে পেরেছো? দিদি জানে না। আর যদি দিদি জানে, হ্যাঁ, তাহলে জানবে যে কি বলে, দিদির ওরকম চরিত্রগত দোষ। তবে মনে হচ্ছে দিদি জানে না, দেখে ওরকম মনে হয় না, টুকলির মতন মনে হয় না। টুকলি দেখেছো ওই ভাড়া বাড়িতে কীরকম ঝগড়া হচ্ছিল, তোমরা শুনেছো? আর টুকলি যে সময় ভিডিও করছে সে সময় ঘ্যাও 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 করে ঝগড়া হচ্ছে, আর টুকলি কি সুন্দর কথাটাকে ঘুরিয়ে দিল, কি সুন্দর তোমরা যাতে ঝগড়া না বুঝতে পারো করে কথা বলে, দেখেছো কীরকম মানে চালাকিটা করে কথাটাকে কীরকম ঘুরিয়ে দিল। এইটাই হচ্ছে টুকলির চালাকি, বুঝতে পেরেছো? টুকলি সব সময় মানে এই যে এই মাথার বুদ্ধি, সব সময় চালাকি বুদ্ধি করে, সব সময় মানে আর কি কী বলতো, মানে সব সময় বুদ্ধি খাটিয়ে চালাকি করে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.